আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Saeed Roman, market development officer, U P L Bangladesh limited. আমি বর্তমানে অবস্থান করছি বগুড়া জেলার নন্দীপাড়া গ্রামে। না ভাই, নন্দীপাড়া গ্রাম।
নন্দীপাড়া, হ্যাঁ এটা নন্দীপাড়া গ্রাম।
ভাই, আপনার জমিতে সমস্যা কি? সিমের জমিতে কী কী সমস্যা, প্রধান সমস্যাগুলো?
ভাই আমার এখানে প্রধান সমস্যা হলো এই যে পচারি। এই পচারির কারণে এই যে দেখেন বাধাগুলো ঝরে গেছে।
আচ্ছা,
এই যে একটা বাধায় অনেক ফুল, কিন্তু এই দুইটা সিম এই যে এখানে পছন্দ ধরছে।
এই যে এখানেও দেখা যাচ্ছে অনেক ফুল পছন্দ হচ্ছে।
তারপর যেগুলো সিম আছে এই সিমগুলো গ্রোথ কম, বড় হতে চাচ্ছে না, অনেক সময় নিচ্ছে। মানে
ঠিক আছে, ইনশাল্লাহ আপনাকে এই জন্য পচনের জন্য আমাদের কোরাজা এবং দ্রুত ফল বৃদ্ধির জন্য গাছের গ্রোথ ভালো হওয়ার জন্য ডিফেন্ডো স্প্রে করা হবে। ধন্যবাদ। জমিতে পচনের সমস্যা, ফলগুলো বড় হতে চাচ্ছে না, বেশ ছোট ছোট আকৃতির ফল। ফল বড় হওয়ার জন্য ডিফেন্ডো স্প্রে করা হচ্ছে এবং পচনের যে সমস্যা সেজন্য টেবুকোনাজল গ্রুপের কোরাজা স্প্রে করা হচ্ছে। আমি Mohammad Abu Saeed Roman, market development officer, U P L Bangladesh limited. আমি বর্তমানে অবস্থান করছি বগুড়া জেলার, ভাই আপনার গ্রামের নাম?
নন্দীপাড়া, আমাদের এই গ্রামের নাম নন্দীপাড়া।
নন্দীপাড়া গ্রাম। আচ্ছা, গত সপ্তাহে তো আপনার জমিতে একটা সমস্যা দেখছিলাম, সেটা হলো যে আপনার এই যে ফুলে পচন, তারপর হচ্ছে আপনার গাছের গ্রোথ কম ছিল, ফুল জালি ছিল না, ফল সেট হচ্ছিল না। এজন্য আপনার জমিতে আমি ডিফেন্ডো এবং কোরাজা স্প্রে করেছিলাম। ফলাফল আপনি একটু বলবেন।
আসলে ডিফেন্ডো আর এই কোরাজা দেওয়ার পর আমার তো আগে অনেক পছন্দ ছিল, ফলই সেট হচ্ছিল না।
আচ্ছা, ফলে সেট হচ্ছিল না,
এদিকে বাজার চলে যাচ্ছে, আমি ভাবছি যে হতাশা, যে আসলে কি করি কি করি। তো আপনাদের এই কোরাজা আর এই ডিফেন্ডো দেওয়ার পর পছন্দটা নাই, আর ফল অতি তাড়াতাড়ি বড় হচ্ছে, ফলের আকার বড় হচ্ছে, তারপরে ফলের সাইজ বড় হচ্ছে।
তাড়াতাড়ি বড় হচ্ছে না, ফলের সাইজটা কেমন সুন্দর হচ্ছে,
তারপরে গাছে ওই যে একটা রোগ ছিল, পাতা পোড়া রোগ, সেই পাতা পোড়া রোগ আল্লাহর রহমতে এই ওষুধের জন্য ভালো হচ্ছে।
সেটা কোরাজা ব্যবহার করে আপনি ভালো ফলাফল পাইছেন।
তারপরে হ্যাঁ কোরাজা ব্যবহার করে পছন্দ আর নাই। এই যে ফলও সেট হচ্ছে অনেক, এই যে দেখেন এখন ফল সেট হচ্ছে, এই যে এই যে ফল সেট হচ্ছে এখন অনেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফলগুলো সেট হচ্ছে। হ্যাঁ,
এরকম আগে এরকম ছিল না। গত সপ্তাহে কোরাজা ব্যবহার করার পরে এরকম হচ্ছে। আর আমি এই ডিফেন্ডো দেওয়ার পর থেকে বাজারজাত শুরু করছি, আগে আমি এরকম নিয়ে যেতে পারিনি।
মানে আপনি ডিফেন্ডার ব্যবহারের পর ফল মানে ফলটা আপনি খুব দ্রুত বড় হচ্ছে।
হ্যাঁ দ্রুত বড় হচ্ছে, ফলের আকার বড় হচ্ছে, গাছের গঠনটাও অনেক সুন্দর হচ্ছে, ফুল আসতেছে, অনেক ভালো। এই ডিফেন্ডো দেওয়ার পর থেকে আমি এখন বাজারজাত করতেছি।
আচ্ছা, আমি আশা করব এখন থেকে যেহেতু আপনি ডিফেন্ডার ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছেন, এই জন্য আপনি নিজে ব্যবহার করবেন এবং আপনার পার্শ্ববর্তী সকল কৃষককে ডিফেন্ডার ব্যবহারের জন্য পরামর্শ দেবেন।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।